শাওয়াল মাস নিয়ে কয়েকটি বার্তা বা কয়েকটি তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, শাওয়াল মাসে কীভাবে সিয়াম পালন করবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে সিয়াম পালন করেছেন, একটি রুটিন পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকমণ্ডলী, শাওয়াল মাসে যদি আপনি সিয়াম পালন করতে চান তাহলে 6টি সিয়াম পালন করতে হবে। এইরূপ বর্ণনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যদি কোনো ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করে, সুম্মা আতবাআহু সিত্তান শাওয়ালিন, এবং শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করে, কানা কাসিয়ামিদ দাহর, সে এক বছরের সিয়াম পালন করার নেকি পেয়ে গেল। তাই সম্মানিত উপস্থিতি, বলতে যাচ্ছি এত ফজিলত, এত ফজিলত, যদি আপনি শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করতে পারেন এবং রমাদান মাসে 30টি সিয়াম পালন করতে পারেন, তাহলে 360 দিনের নেকি তথা 12 মাসের সিয়াম পালন করার নেকি আপনি পেয়ে গেলেন। ধরেন 30কে 10 দিয়ে গুণ দেন, 30 দশে 300, এবং শাওয়াল মাসের 6 দিনকে 10 দিয়ে গুণ দেন, তাহলে 6 দশে 60, 360 দিন তথা রমাদান মাসে 30 দিন সিয়াম এবং শাওয়াল মাসে 6টি সিয়াম যে পালন করবে 360 দিনের নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ। 360 দিনের সে 360 দিন সিয়াম পালন করলো, তার নেকি তিনি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি 360 দিনের সিয়ামের নেকি পেতে চান, যদি আপনি 12 মাসের সিয়াম পালন করার নেকি পেতে চান, তাহলে রমাদান মাসের সিয়াম পালন করার পর এই শাওয়াল মাসের সিয়াম রাখতে হবে 6টি। তো একটি বিষয়, সেই বিষয়টি হলো কিভাবে সিয়াম রাখবেন শাওয়াল মাসে। একটি মতভেদ রয়েছে, বড় বড় বিদ্বানগণ আবার কেউ বলে যে উপরা উপরি 6টি সিয়াম রাখতে হবে, কোনো সুস্থি চলবে না, মধ্যে ছাড়া যাবে না, কন্টিনিউভাবে 6টি সিয়াম পালন করতে হবে। আবার একদল আলেম বলেন যে না, শাওয়াল মাসের মধ্যে যে কোনো সময়ে ছেড়ে যে করেই হোক 6টা মাত্র সিয়াম পালন করলেই যথেষ্ট। তারা বলে একদিন করলেন, পারছেন না, 2 দিন পর করেন।
তো এই বিষয়টি নিয়ে ইখতিলাফ রয়েছে। তাই আমি বলবো ভালো কাজ ফেলে রাখা ঠিক নয়, খুব তাড়াতাড়ি করাটাই উচিত। আপনি 6টি সিয়াম করার চেষ্টা করবেন। যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ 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 আপনি 360 দিনের নেকি, 360 দিনের সিয়াম পালন করার নেকি তথা 12 মাসের নেকি তথা 1 বছরের নেকি আপনি পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ, এত বড় অপরচুনিটি, এত বড় সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, তুম্মা আলহামদুলিল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি আপনি সিয়াম পালন করবেন, কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখবেন, যেদিন শুক্রবারের দিন সাপ্তাহিক ঈদ বলা হয়, সেই দিনে আপনি সিয়াম পালন করবেন না। শনিবারে সিয়াম রাখার।